আসসালামু আলাইকুম। পর্দায় যে মেশিনটি দেখতে পাচ্ছেন তার ইন্টারন্যাশনাল নাম inkjet printing machine. এই মেশিন দিয়ে আপনি কার্টুনে, বোতলে, লেভেলে যে কোনো জায়গায় ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ার ডেট অথবা আপনার কোম্পানির লোগো প্রিন্ট করতে পারবেন। দেখেন, এই যে এইভাবে লিখে লিখে আপনি কাজ করতে হবে, একবার লিখে দিলে ওইটাই আসতে থাকবে। তো এটা আপনার ইম্পোর্ট করা একটি মেশিন, খুব হাই কোয়ালিটি মেশিন। এই মেশিনটি আমাদের নিজস্ব আমদানিকৃত। দেখুন আমরা কিভাবে কাজ করতেছি। এই যে আপনার ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ার ডেট ওঠানোর পর এখানে টাকা উঠালাম, টাকা টিকে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা। এই যে আমরা একটা বোতলে মেরে দেখাচ্ছি এখন। প্রথমে আমরা একটু নিচে মারতেছি রাফ। দেখেন এই যে আপনার স্টিলের উপরে মারতেছি, এখানে আসতেছে কি সুন্দর, যা লিখবেন তাই আসবে। এটা ফন্ট বড় ছোট করা যায় এবং ফন্টের স্টাইল চেঞ্জ করা যায়। যে কোনো ফন্টে, বাংলা ফন্টে ওটা লিখতে পারবে, করতে পারবেন। দেখুন এখন আমরা বোতলে মেরে আপনাকে দেখাবো বোতলে কত সুন্দর আসে। বোতলের বডিতে ডাইরেক্ট, চাইলে স্টিকারে লাগাতে পারবেন। এখন আমরা বোতলের বডিতে মারবো, এর আগে একটু রাফ মারতেছি। এই যে কাগজে দেখেন, কাগজে কত স্মুথ দেখা যাচ্ছে। এই বোতলে মারবো, হ্যাঁ বোতলের বডিতে মারো। আপনি যখন বোতলে মারবেন একটা ফ্রেম বানায় নেবেন, বোতল রাখবেন আর মারবেন। আমরা তো এখন চেক করে দিচ্ছি, এই কারণে বোতলটা এক হাতে ধরে নিতে হচ্ছে। আপনি যখন রেগুলার কাজ করবেন বোতলটার একটা ফ্রেম দিয়ে ফ্রেম করে নেবেন, ফ্রেমে বসাবেন আর মারবেন। এই দেখেন কত স্পষ্ট ম্যানুফ্যাকচার ডেট, এক্সপায়ার ডেট এবং টাকা ডাইরেক্ট রাউন্ড শেপে প্রিন্টিং হয়ে গেছে। বিস্তারিত জানতে ফোন দিন। ধন্যবাদ।